হে এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রকৃতির এক সৌন্দর্য মেলা। এই ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ঘুম থেকে উঠেছি সকাল 5টা 30 মিনিটে। ঘুম থেকে ওঠার পরে জানালাটা খুলি, তো জানালার পর্দাটা সরিয়ে দেখি যে আকাশটা অনেক মেঘলা এবং অনেক সুন্দর লাগছে। তো সেই দেখে আমি একটু ভাবলাম যে আজকে তো অফিসে যাব, অফিসে যাওয়ার সময় আমি কোনো রিক্সা বা কোনো বাইক বা কোনো গাড়ি আজকে কোনো কিছুতে যাব না, আজকে টোটালি আমি হেঁটে যাব। তো এই সিদ্ধান্ত নিয়ে আমি আজকে বের হয়েছি। আর এটা মূলত বের হওয়ার কারণ হচ্ছে আমি প্রাকৃতিক দৃশ্য, মেঘলা আকাশ ও রাস্তা ভিডিও করতে করতে যাব। আর ভিডিও করার উদ্দেশ্য, আকাশটা অনেক পরিষ্কার ছিল, মেঘ, নীল আকাশ সব মিলে মানে অনেক সুন্দর। আর প্রাকৃতিক দৃশ্যটা তোলাই হচ্ছে আমার মেইন কাজ ছিল, সেই জন্য আমি টোটালি হেঁটে আসছিলাম। তো আমি এখন মোহাম্মদপুর থেকে হেঁটে যাচ্ছি। হাঁটার সময় আমার আশেপাশে হাতের ডানে বায়ে সুন্দর সুন্দর দৃশ্যগুলো আছে, আমি সব আমার ক্যামেরায় করে রেখেছি সেটা আপনাদেরকে দেখানোর জন্য। তো পুরো ভিডিওটা দেখুন, অনেক ভালো লাগবে। আর এই ভিডিওর মাধ্যমে আমি যথেষ্ট চেষ্টা করেছি সুন্দর করার জন্য। তো ইনশাল্লাহ নেক্সট টাইমে এর সাথে ভালো করব। তো আপনাদের সাপোর্টটা হচ্ছে মেইন, কারণ আপনারা সাপোর্ট করলে আমার পরবর্তী ভিডিওগুলো অনেক সুন্দর হবে। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আর নেক্সট টাইম এর সাথে ভালো কিছু করব। তো সবাই দোয়া করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।